সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ বিষয়ক অনুষ্ঠান চিকিৎসা সেবা আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আসাফুজ্জোহা রাজ, মহাসচিব, Bangladesh Federation of Dental Science. আমরা জানি সপ্তাহের এই দিনে আমরা চেষ্টা করি আপনাদের নানা স্বাস্থ্য রক্ষায় সুপরামর্শ দিতে। আমাদের বাসায় রয়েছে অনেক শিশু এবং এই শীতকালীন সময় দেখা যায় শিশুদের নানা রোগ হয়, বিশেষ করে জ্বর, কাশি, এমনকি ডায়রিয়া পর্যন্ত কিন্তু হয়ে থাকে। এ বিষয়ে কথা বলতেই আমাদের বিষয় নির্ধারণ করা হয়েছে শীতকালীন শিশুদের নানা রোগ প্রতিকার ও চিকিৎসা ব্যবস্থা নিয়ে। আর এই বিষয়ে কথা বলতেই আমাদের স্টুডিওতে রয়েছেন দুজন স্বনামধন্য চিকিৎসক। আসুন পরিচিত হই। প্রথমেই পরিচয় করিয়ে দিতে চাই অধ্যাপক ডক্টর মোহাম্মদ আতিয়ার রহমান, ডিন, শিশু অনুষদ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। একই সাথে রয়েছেন ডক্টর তোশিবা রহমান, শিশু বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। প্রথমেই আমি ডক্টর মোহাম্মদ আতিয়ার রহমান স্যারের কাছে জানতে চাচ্ছি যে এই শীতকালীন সময় বা এই যে একটু ঠান্ডা পড়ছে, এই সময় আসলে শিশুরা কি কি ধরনের রোগ নিয়ে আপনাদের কাছে বেশি আসে?
আমাদের যে শিশুরা শীতকালে বিশেষ করে তাদের অনেকগুলো সমস্যা হয়। এর ভিতরে যেমন সর্দি, কাশি, কখনো কখনো দেখা যায় যে বাচ্চাদের শ্বাসকষ্ট হয়, এটা একটা গ্রুপ। আরেকটা গ্রুপ হয় যে শীতকালের কিছু ভাইরাস দিয়ে ইনফেকশন, যেটাতে জ্বর হয়, সর্দি হয়, কাশি হয় এবং একটি স্টেজে গিয়ে শ্বাসকষ্টও হয়। তো আমরা সাধারণত মাদেরকে আমাদের কাছে যখন চেম্বারে আসে বা হসপিটালে যখন আসে, তাদেরকে আমরা বলি যে আপনার বাচ্চার যে সর্দি কাশি, এটা খুব বড় কোনো সমস্যা না, এটার জন্য আপনার বাচ্চাকে খুব বেশি কিছু মেডিকেশনও দরকার নাই। আপনি যদি আপনার বাচ্চাকে এই সর্দির জন্য সিম্পলি একটা নর্মাল স্যালাইন দিয়ে নাকটাকে পরিষ্কার রাখেন, তাহলে কিন্তু এই সর্দি সারা সম্ভব।
বাহ,
কখনো কখনো দেখা যায় যে কাশিও হয়, কিন্তু আমরা অনেক সময় দেখি যে কাশির জন্য আমাদের অনেক শিশু বিশেষজ্ঞরা বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক ব্যবহার করে, কিন্তু এইটা আসলে স্ট্রিক্টলি আমরা নিষেধ করি। কারণ একটা বাচ্চার সর্দি কাশির সাথে যদি কখনো শ্বাসকষ্ট না হয়, তাহলে ইনফ্যাক্ট তার অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই। এবং এটা মনে রাখতে হবে যে একটা বাচ্চাকে যখন আপনি অ্যান্টিবায়োটিক দিবেন, তাহলে কিন্তু তার এই অসুখের মাত্রাটা এবং অসুখের যে ডিউরেশনটা অনেক দিন পর্যন্ত কন্টিনিউ করতে পারে। তাছাড়া কি হয় যে অ্যান্টিবায়োটিকের একটা ম্যাল ইউজ হয়, সেই ম্যাল ইউজের ফলে আমাদের দেশের অনেক বাচ্চারা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ডেভেলপ করতেছে এবং গ্লোবালি এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স একটা খুব বড় চ্যালেঞ্জ।
হুম জি,
এজন্য আমরা সব মাদেরকে বলি যে আপনার বাচ্চার নর্মাল যে সর্দি কাশি, এটা নিয়ে আপনাকে আতঙ্কিত হওয়ার কিছু নাই। জাস্ট এটার simple remedy, only the normal saline, এটা দিয়ে আপনার বাচ্চার নাকটা পরিষ্কার করবেন, একটু বেশি বেশি করে লিকুইড ফ্লুইড খাবে, সেটা স্যালাইন হতে পারে, ডাবের পানি হতে পারে, ফলের রস হতে পারে। আর কখনো কখনো যখন বেশি কাশি থাকে তখন আমরা বলি যে আপনার বাসায় একটু কুসুম গরম পানি যদি থাকে তার সাথে একটু মধু দিয়ে মিক্সড করে আপনি আপনার বাচ্চাকে নিয়মিত খাওয়াইতে থাকেন, আশা করি খুব শীঘ্রই আপনার বাচ্চা এই কাশি থেকে মুক্তি পাবে।
ঘরোয়া এই ট্রিটমেন্টটাই এই বাচ্চাদের ক্ষেত্রে অনেকটাই ভালো কাজ করে। কখন আসলে হাসপাতালে বাচ্চাকে আনা প্রয়োজন বলে আপনি মনে করেন, যে কোন সিমটমগুলো দেখতে বা উপসর্গগুলো দেখলে তাকে দ্রুত হাসপাতালে নিতে হবে?
রাইট, একটা বাচ্চার এই সর্দি কাশির সাথে আমরা যখন দেখি যে তার জ্বর আসছে এবং তার শ্বাসকষ্ট হইতেছে, তো শ্বাসকষ্ট যদি হয়ে থাকে তখন ইনশাল্লাহ আমাদের দেশে কোভিডের পরে সব বাসায় কিন্তু একটা পালস অক্সিমিটার থাকে। আপনার বাসায় যদি একটা পালস অক্সিমিটার থাকে তাহলে আপনি খুব তাড়াতাড়ি করে অক্সিজেন স্যাচুরেশন লেভেলটা দেখতে পারেন। দেখার পরে যদি আপনি দেখেন যে স্যাচুরেশনটা ক্রমান্বয়ে কমতেছে, অর্থাৎ নাইনটি পার্সেন্টের নব্বইয়ের নিচে যাইতেছে, তখন কিন্তু আপনার বাচ্চার জন্য এটা ডক্টরের শরণাপন্ন হতে হবে। ইভেন ওই বাচ্চার জন্য কখনো কখনো অক্সিজেনও প্রয়োজন হবে এবং সেই সাথে যদি জ্বর থাকে তাহলে জ্বরের জন্য আপনাকে রিমেডি দিতে হবে। সহজেই অ্যান্টিবায়োটিক দিবেন না।
জি
এই সর্দি কাশির সমস্যাটা, শ্বাসকষ্টের সমস্যাটা যখন অনেক দিন পর্যন্ত থাকবে, অ্যাটলিস্ট সাত দিনের বেশি যখন হবে এবং বাচ্চা যখন খাইতে চাইবে না, সে বমি করবে বা তার অন্য অন্য সমস্যা যখন যদি বেশি প্রকট আকারে দেখা যায়, তখনই কেবলমাত্র অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে। আদারওয়াইজ কখনোই আপনারা নিজে নিজে অ্যান্টিবায়োটিক দিবেন না। এবং আমাদের চিকিৎসক ভাইদের প্রতিও আমার অনুরোধ যে আপনারা সহজেই একটা বাচ্চাকে শুরুতেই অ্যান্টিবায়োটিক দিবেন না।
জি, খুব সুন্দর একটি মেসেজ। দর্শক, নিশ্চয়ই ওনার আলোচনা একদম স্পষ্ট হয়ে গেল, যেটা আমাদের প্রায় বাবা মারাই করে, যে একটু জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, ডাক্তারের কাছে অনেক সময় যাইও না, আশেপাশে ফার্মাসি থেকে অ্যান্টিবায়োটিক খেয়ে খাওয়ানো শুরু করে দেই। এটা আসলে এক ধরনের ক্ষতি হয় দীর্ঘমেয়াদী। তো এই অ্যান্টিবায়োটিক বা যে কোনো ওষুধ দেওয়ার ব্যাপারে আমরা সতর্ক থাকব, চিকিৎসকের পরামর্শ নিয়েই এই ওষুধগুলি বাচ্চাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব। এবার ডক্টর তোশিবা, আপনার কাছে জানতে চাই, এই উনি যেমনটি বলছিলেন শীতকালে এই রোগগুলি বেশি হচ্ছে, শীতের সাথে এই রোগগুলি আসলে সম্পর্কটি কতটি জড়িত?
যে কোনো সিজনের পরিবর্তনের সাথে কিন্তু একটি শিশুরও পরিবর্তন আসে।
যেহেতু আমরা জানি আমাদের শিশুরা কিন্তু একটু ভালনারেবল টু ইনফেকশন, স্পেশালি পাঁচ বছরের নিচে যারা শিশু আছে তারা কিন্তু যেহেতু তাদের ইমিউন সিস্টেমটা উইক থাকে, মানে ইম্যাচিউর থাকে, ম্যাচুরেশনের টাইমে তারা থাকে, ডেভেলপমেন্টটা তখন মাত্র হচ্ছে, সেই ক্ষেত্রে বাচ্চারা কিন্তু পাঁচ বছরের নিচে শিশুরা একটু ভালনারেবল থাকে। শীতের পরিবর্তনের সাথে আমাদের যেটা হয় ভাইরাসের সংক্রমণটা অনেক বেশি থাকে এবং সামান্য ঠান্ডা কাশি সর্দি যেটাকে বলা হয় সেটা কিন্তু আসলে নিউমোনিয়া নয়। এই সামান্য সর্দি কাশি হচ্ছে ঠান্ডা লাগা বা ঠান্ডাজনিত সমস্যা। এটা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট কেসেই হয় হচ্ছে ভাইরাসের কারণে। সো শীতে যেহেতু ভাইরাসের আগমন হয় এবং আক্রমণটাও বেশি থাকে এবং শিশুরা কিন্তু এই জন্য ঠান্ডাজনিত সমস্যায় ভোগে। হোম রেমেডির মাধ্যমেই কিন্তু আমরা তাদের চিকিৎসা করতে পারি। এবং আমরা জানি ঠান্ডাজনিত সমস্যা হলো নাক এবং গলা এবং রেসপিরেটরি ট্র্যাক্ট অর্থাৎ শ্বাসতন্ত্রের উপরের অংশের ইনফেকশন বা প্রদাহ। যখনই শ্বাসতন্ত্রের নিচের অংশের প্রদাহ বা ইনফেকশন হয় তখন সেটাকে আমরা ব্রঙ্কিওলাইটিস বা নিউমোনিয়া, যেটাতে কিনা আমাদের অনেক বেশি স্পেশাল কেয়ার নিতে হয়। তো সামান্য ঠান্ডা কাশি যদি হয় তাহলে বাড়িতে বসেই চিকিৎসা নিতে পারে। আর যদি নিউমোনিয়ার কোনো লক্ষণ থাকে সেটা কিন্তু বাড়িতে বসে বাবা মারা বুঝতে পারবেন। খুব সহজ, জি খুব সহজ কিছু লক্ষণ আছে।
লক্ষণটা আসলে, হ্যাঁ একটু যদি বলতেন।
যেমন দুই মাসের একটি শিশু, তার শ্বাসনালী বা তার যে শ্বাসতন্ত্রের যে উঠানামা, যেটা আমরা বলি যে বাচ্চা কতবার দম নিচ্ছে, যতবার শ্বাস নিবে এবং ছাড়বে দুইটাকে যদি আমরা এক কাউন্ট করি, দুই মাসের একটি শিশু প্রতি এক মিনিটে ষাট বার, ষাট বা তার চেয়ে বেশি যদি শ্বাস না তার গতি হয় শ্বাস নেওয়ার, তাহলে সেটা বলি যে নিউমোনিয়ার লক্ষণ। দুই মাসের উপরে এক বছর বয়স পর্যন্ত একটি শিশু যদি দেখা যায় যে সে পঞ্চাশ বা তার ঊর্ধ্বে শ্বাস নিচ্ছে এবং ছাড়ছে, তবে আমরা বলি যে তার নিউমোনিয়া হওয়ার একটা চান্স আছে। তার উপরে যে শিশুরা আছে তাদের আমরা বলি চল্লিশ বা তার বেশি। এবং অবশ্যই দেখতে হবে শিশুটি কান্নাকাটি করছিল কিনা। বাচ্চা একদম শান্ত থাকা অবস্থায় বাবা মা যদি দেখেন যে শ্বাসের গতিটা কতটুকু প্রতি মিনিটে, তাহলে কিন্তু বুঝতে পারবে। এর সাথে যদি শিশুর উচ্চ মাত্রার যদি জ্বর থাকে সেই ক্ষেত্রেও কিন্তু নিউমোনিয়ার লক্ষণ। এবং নিউমোনিয়া না শুরুটা হয় হচ্ছে ড্রাই কিছু কাশি নিয়ে, মানে শুকনা শুকনা কাশি, হঠাৎ করে বাচ্চার দেখা যায় যে প্রচণ্ড পরিমাণে প্রোডাক্টিভ কাফ হতে থাকে, বাচ্চা আস্তে আস্তে নেতিয়ে পড়ছে, খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে, সেগুলো কিন্তু। এবং বুকের খাঁচাটা আমরা বলি খুব ভালোভাবে খেয়াল করতে। শিশুরা যখন শ্বাস নিবে বা ছাড়বে তখন যদি বুকের খাঁচা অনেক জোরে জোরে ডেবে ডেবে যেতে থাকে, ওঠানামা করে, তবেও কিন্তু এই লক্ষণটা দেখেও বাবা মা বুঝতে পারবেন যে শিশু হয়তো ঠান্ডাজনিত সমস্যা থেকে নিউমোনিয়ার দিকে যাচ্ছে।
প্রফেসর আতিয়ার রহমান স্যার, আপনাকে আবার একটু আসতে চাচ্ছি। এই যে শিশুকালীন শীতকালীন যে ডায়রিয়া হয় বাচ্চাদের, এটা কিন্তু শোনা যায়, এই ডায়রিয়াটা কেন হয়, আর এটা হলে আসলে বাসায় কিছু করা দরকার নাকি হাসপাতালে নেওয়া দরকার বলে মনে করেন?
ডায়রিয়া আসলে শীতকাল গরমকাল সবসময়ই হয় এবং এটা আমাদের দেশের বাচ্চাদের একসময় একটা খুব কমন সমস্যা ছিল, কিন্তু এখন কিন্তু এই সমস্যাটা অনেকটাই কম হয়ে আসতেছে।
সবসময় হয়।
এবং কম হয়ে আসার কারণটা হলো যে এটা যেহেতু একটা খাদ্য নালীর একটা অসুখ, এখানে হাইজিন খুব ইম্পর্টেন্ট। আপনি মনে করেন যে একটা আমাদের দেশের বাচ্চারা যখন বাইরের খাবার খায় বা ময়লা হাত মুখে লাগে, এটা একটা প্রধান কারণ হলো ডায়রিয়া হওয়ার বা বমি হওয়ার।
হুম,
আর একটা হলো শীতকালে আপনি যে কথাটা বললেন, হ্যাঁ, এটা ভাইরাস দিয়ে কিছু ডায়রিয়া হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা আসলে কখন বুঝবো যে এটা ভাইরাল ডায়রিয়া নাকি এটা ফুড থেকে হলো না কোনো ব্যাকটেরিয়া থেকে হলো, এটা খুব ইম্পর্টেন্ট।
জি জি
তো আপনি দেখবেন যে যদি ভাইরাস থেকে কোনো ডায়রিয়া হয় কখনো, তাহলে ওই বাচ্চার দেখবেন যে ভাইরাসের যে কমন যে সিমটমগুলো, হ্যাঁ, সেগুলো কিন্তু হয়, যে একটু সর্দি হলো, একটু রানিং নোজ হলো, একটু কাশি হলো, হ্যাঁ, তারপরে তার ডায়রিয়া হলো, তখন আমরা কিন্তু বুঝতে পারি যে এটা ভাইরাল ডায়রিয়া। আর যদি এইগুলো না থাকে, সরাসরি আপনি দেখলেন যে হয়তো বাইরে কোথাও বেড়াতে গেছে, তখন এসে তার একটা ডায়রিয়া বা বমি শুরু হলো, তখন আমাদের কিন্তু বুঝতে হবে যে এটা কোনো ফুড পয়জনিং থেকে হইতেছে, এটা আরেকটা কজ। আর থার্ড হলো ব্যাকটেরিয়াল ডায়রিয়া। তো ব্যাকটেরিয়াল ডায়রিয়া যদি হয়ে থাকে কারো, তো সেই ক্ষেত্রে তার পেট ব্যথা থাকবে, হ্যাঁ, জ্বর থাকবে এবং অনেক বেশি বেশি ফ্লুইড সে লস করবে, ডিহাইড্রেশন হবে। তো এরকম ডায়রিয়া এবং বমি এই দুইটার প্রধান যে সমস্যা সেটা হলো কিন্তু ডিহাইড্রেশন।
ডিহাইড্রেশনের কি কোনো লক্ষণ আছে যে বোঝা যায় যে বাচ্চাটি ডিহাইড্রেশনের দিকে যাচ্ছে,
যে যদিও কখন বাচ্চা ফ্লুইড লস হয়, তো তখন মারা বলবে যে তার বাচ্চাটা অনেক অনেকবার বমি করছে, লুজ মোশন হয়েছে এবং আস্তে আস্তে সে নিস্তেজ হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। বা মা বলবে যে তার বাচ্চা ছয় সাত ঘন্টা ধরে তার কোনো প্রসাব হয় নাই, এবং কখনো কখনো দেখা যায় যে চোখগুলো একটু বসে যায়, হ্যাঁ, স্কিনটা অনেক লুজ হয়ে যায়, হ্যাঁ, অনেক সময় ছোট বাচ্চাদের মাথায় ফন্টানালি একটা জায়গা আছে, এগুলো আমরা দেখি যে অনেকটা নিচু হয়ে যায়।
নিচে হয়ে যাচ্ছে,
তো এই সমস্ত জিনিস দেখলে মা আমরা বুঝতে পারি যে তার ডিহাইড্রেশন হইতেছে। তো সেই ক্ষেত্রে আমাদের উপদেশ থাকে, একটা মাকে আমরা যখনই শুনি যে তার বমি ডায়রিয়া হচ্ছে, তখন আমরা বলি যে আপনার বাচ্চাকে ফ্লুইড রিপ্লেসমেন্ট, অর্থাৎ তার যে ফ্লুইড লস হচ্ছে সেই ফ্লুইডটাকে রিপ্লেসমেন্ট করতে হবে। এখন সেটা আমরা কিভাবে করব, সেটার জন্য আপনারা জানেন যে আইসিডিডিআরবি একসময় ওআরএস স্যালাইন, যেটা আমাদের দেশেই প্রথম হয়েছিল, হ্যাঁ, আইসিডিডিআরবি থেকে, এই স্যালাইনটা আমরা মাদেরকে বলি যে আপনার বাচ্চার বয়স যদি দশ কেজি হয় তাহলে দশ চামচ স্যালাইন প্রতিবার পাতলা পায়খানার পরে খাবে শুরু থেকেই।
এটা একদম শুরু থেকেই
যদি বমি হয় ঠিক একই অবস্থা, কিন্তু সমস্যা কিন্তু ওখানে না, সমস্যা হলো যখন দুইটা একসাথে হয় তখন কিন্তু বড় সমস্যা। কেন সমস্যা?
খুব বমি এবং পায়খানা একসাথে,
রাইট, কারণ বমি এবং ডায়রিয়া হলে আপনি যে বাচ্চাকে স্যালাইন খাওয়াবেন মুখে, সেটা কিন্তু খাওয়ার সাথে সাথে বমি করবে। এবং অনেক মারা বলে যে না, আমি বাচ্চাকে স্যালাইন খাওয়াইতেছি কিন্তু তারপরেও কিন্তু আমার বাচ্চা কিন্তু বমি হইতেছে। তো সেই সব ক্ষেত্রে আমরা কিন্তু অ্যাডভাইস করি যে আপনি একটু পার্শ্ববর্তী কোনো ডক্টরের শরণাপন্ন হন। এবং অনেক মারা কি করে যে আগে থেকে একটা বমির ওষুধ দিয়ে দেয়, তো এটা কিন্তু আমরা এখন ডিসকারেজ করি।
জি
আমরা বলি যে না, আপনার বাচ্চার যদি দুইটা একসাথে হয় তাহলে কিন্তু আপনার বাচ্চার ডিহাইড্রেশন হইতে সময় লাগবে না। আপনি স্যালাইন তো অল্প অল্প করে দিতেই থাকবেন, সেই সাথে নিয়ারেস্ট নিয়ারেস্ট কোনো চিকিৎসক থাকলে বা আপনার আশেপাশে যদি কোনো হসপিটাল থাকে তো সেখানে নিয়ে যাওয়ার জন্য বলি। তবে শুরুতেই বাসাতে আমরা স্যালাইন তো শুরু করতেই পারি, হ্যাঁ, তবে কোনোভাবেই আমরা অ্যান্টিমেটিক্স একজন মাকে দেওয়া এনকারেজ করি না।
জি
আমরা কখনো তাকে বলি না যে আপনি বমির ওষুধ বাসাতেই দিয়ে দিবেন, কারণ এটা একটা ডিহাইড্রেশন অ্যাসেসমেন্ট করতে হবে, তারপরে তার প্রবলেমটাকে সেটার উপর বেসিস করে আমরা কখনো কখনো অ্যান্টিমেটিক্স দিই।
আচ্ছা। আচ্ছা,
তো এজন্য আমাদেরকে ওই ওই জায়গাটা লক্ষ্য রাখতে হবে।
জি, বাসায় থেকেই কোনো স্যালাইন খাওয়াতে পারবে, বাট অন্য কোনো ওষুধ না খাওয়ানোই ভালো, বিশেষ করে বমির ওষুধ।
বেটার, রাইট। সে ফ্লুইড রিপ্লেসমেন্ট করুক, সেটা স্যালাইন হতে পারে, সেটা ডাবের পানি হতে পারে, সেটা ফ্রুট জুস হতে পারে, এবং কখনো কখনো স্যুপের পানিও হতে পারে।
জি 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 G চমৎকার, চমৎকার বলেছেন।
অর্থাৎ fluid for fluid, fluid loss হইতেছে, ফ্লুইড দিতে হবে, পানি খাচ্ছে।
জি, পানি যাচ্ছে পানি খাচ্ছে, এরকম বিষয়টি। জি, চমৎকার বলেছেন। ডক্টর তোশিফ, আপনার কাছে জানতে চাচ্ছি যে স্যার যেমনটি বলছিলেন যে এই যে ফ্লুইড দিতে হবে বা এরকম কিছু, অনেকটা বিষয় কিন্তু দেখা যায় আজকালকার বাচ্চারা খেতে চায় না, মারা বুঝতে পারে না কতটুকু খাবার তাকে দিতে হবে, সারাক্ষণ খাওয়ানোর ব্যস্ত থাকেন। তো এই বিষয়টা আপনাকে কিভাবে ব্যাখ্যা করেন?
কোনো প্যারেন্টসই আসলে স্যাটিসফাইড না তার শিশুটি আসলে ইনটেকটা ঠিক মতো বা প্রপারলি করছে। তো এই ক্ষেত্রে আমাদের অনেক কারিকুলাম আছে, আমাদের গভর্নমেন্ট পর্যায়ে অনেকগুলো কাজ আছে এবং প্রত্যেকটা সরকারি মেডিকেল কলেজে কিন্তু ব্রেস্ট ফিডিং কর্নার আছে। আমরা যেটা বলি শূন্য থেকে ছয় মাস বয়স পর্যন্ত একটি শিশু শুধুমাত্র মায়ের বুকের দুধ খাবে, ওষুধ ছাড়া অন্য কোনো কিছুই খাবে না। যেমন সিরাপ বা ড্রপ খেতে হলে কিন্তু এক্সট্রা যে খাবারটা খাচ্ছে এটাই, এটার বাইরে এক ফোঁটা খাওয়ার পানি বা মিনারেল ওয়াটারও কিন্তু শিশুর দরকার নেই। এই জায়গাটাতে একটা কথা আছে, আমাদের প্যারেন্টসরা অনেক সময় মনে করে আমার বাচ্চা ছয় মাস বয়স পর্যন্ত এক ফোঁটা পানি না খেয়েও কিভাবে থাকবে, যেহেতু পানির অপর নাম জীবন। তো এখানে আমরা বলবো যে ব্রেস্ট ফিডিংটা যদি প্রপারলি করতে পারে সেখানেই কিন্তু পানির অংশ থাকে, এবং ব্রেস্ট ফিডিং যখনই প্যারেন্টস মানে মা করবেন প্রথম অংশে কিন্তু পানির অংশই থাকে। পরবর্তীতে আমরা বলি যে ভাত, পোলাও, মাংস, মানে ব্রেস্ট ফিডিংয়ের লেটার পার্ট যেটা হাইন্ড মিল্ক আমরা বলি, সেখানে থাকবে শিশুর মাসেল গঠন এবং শিশুর যে প্রোটিন দরকার সেগুলো কিন্তু থাকে এবং ভিটামিনস মিনারেলস থাকবে। আর পরবর্তীতে ছয় মাস বয়স হওয়ার সাথে সাথেই আমরা বলি যে অ্যাডেড খাবার দিতে, অর্থাৎ কমপ্লিমেন্টারি ফিডিং। এখানে আমরা শিশুদেরকে বলি যে আট মাস বয়স পর্যন্ত তিনটা মিল খাওয়াতে পারবে এবং সেখানে অবশ্যই হাফ বোল করে, যে আড়াইশো এম এল এর যে বোলগুলো আছে সেটার হাফ বোল করে। যখন শিশুটি এগারো মাস পর্যন্ত বয়স হবে, নয় মাস বয়স বা আট মাস বয়সের পরে, তখন আমরা বলি হাফ বোল যে খাবারটা খাচ্ছিল মেইন মিল যেটা, এটা সলিড মিল্ক, সেই মিলের সাথে সাথে কিন্তু শিশুর দুইটা স্ন্যাক্স দিতে হবে এবং along with the breast milk. দুই বছর বয়স পর্যন্ত অবশ্যই ব্রেস্ট ফিডিং করবে। তারপরে শিশুটি যখন এগারো মাস প্লাস হয়ে গেল, দুই বছর বয়স পর্যন্ত আমরা বলি যে এখন আড়াইশো এম এল এর যে হাফ বোল খাওয়াতেন এখন এটা ফুল বোল খাওয়া খাওয়াবেন, অর্থাৎ আড়াইশো এম এল এর একটা বাটিতে যতটুকু খাবার হয় সেটা তিনটা মিল সে খাবে, এটা মেইন মিল, মেইন খাবার, এবং সাথে দুইটা স্ন্যাক্স দিতে, এবং অবশ্যই চব্বিশ ঘন্টায় আট গ্লাস পানি খাচ্ছে কিনা সেই পরিমিত পানিটাও যেন খায় সেটাও এনশিওর করতে হবে। আর শিশুরা খেতে চায় না, এটার পেছনে কারণ হলো আমরা অনেক সময় ফোর্স ফিডিং করি এবং আমরা ফিডিংয়ের সময় কিন্তু বাচ্চার সাথে ইন্টারাকশন করি না। তো responsive feeding is very important. আমি শিশুর সঙ্গে খেলবো, গান করব, ছড়া করব, এবং শিশু যখন দেখবো খেতে চাইছে না আমি একটু ওয়েট করব বা পুরনো খাবারটা আবার তাকে জোর করে দিব না। ফোর্স ফিডিং করলে হয় কি, একটা সময় শিশু খাবার দেখলেই বা খাবারের আয়োজন দেখলেই শিশু মনে করে এখনই আমার সাথে কোনো একটা লড়াই চলে যাবে প্যারেন্টস, তখন কিন্তু শিশুরা আরও খেতে চায় না। এবং আমরা আরেকটা যেটা করি যে আমরা ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে শিশুদেরকে খাওয়াতে চাই, সেখানেও কিন্তু একটা ফোর্স ফিডিং করানো হয়। এটা একদমই আমরা প্যারেন্টসকে বলবো, এটা এনকারেজ আমরা করি না যে কোনো ডিভাইসের মাধ্যমে আমরা শিশুকে খাওয়াবো না। শিশুর যদি খিদা লাগে অবশ্যই শিশু খাবে, এবং প্রতিটা শিশুর জন্য যেভাবে বলেছি বয়স অনুযায়ী অতটুকু পরিমাণ যদি বাচ্চা খায় এবং বাচ্চার যদি বৃদ্ধি ঠিক থাকে, ডেভেলপমেন্ট ঠিক থাকে, তাহলে কিন্তু আমরা বলবো যে বাচ্চাটা সুস্থভাবে বেড়ে উঠছে।
প্রফেসর আতিয়ার রহমান, আপনার কাছে জানতে চাই, এই যে বাচ্চারা খেতে চাচ্ছেন, উনি যেমন বলছিলেন জোর করে খাওয়ার বিষয়টি, তো আসলে বাবা মার তো চাবেই তার শিশুর প্রপার দৈহিক বৃদ্ধি হোক, মানসিক বৃদ্ধি হোক, তো আসলে শুরু থেকে কি ধরনের পরিবেশ বা কি ধরনের যত্ন নিলে বাচ্চা স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে?
না, ঠিকই বলছেন আপনি। আমাদের কাছে কিন্তু অনেক মারা তাদের বাচ্চাদের নিয়ে আসে, তারা তাদের কমন কমপ্লেনই হলো যে আমার বাচ্চাটা খায় না, এবং এটা ম্যাক্সিমাম মাই কথা বলে।
খাই না।
কিন্তু আমরা তার যখন অ্যানথ্রোপোমেট্রি করি, যখন ওয়েট নেই, হাইট নেই, নিয়ে এজের সাথে যখন কম্পেয়ার করি, দেখি যে সেই বাচ্চাটার ওয়েট কিন্তু ঠিক আছে, হাইটও কিন্তু ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হয় কি, একটা মা যে কমপ্লেন করতেছে সেই কমপ্লেনটাকে আমরা ভেরিফাইড করতে গিয়ে দেখতেছি আসলে যে না, সে যেভাবে মা কমপ্লেন করতেছে যে সে খায় না, কিন্তু আমি দেখছি তার ওয়েট হাইট ঠিক আছে। তাহলে ওই জায়গাটাতে অনেক মা থাকে যে সে আরও বেশি বেশি খাওয়াতে চায়। তো সেক্ষেত্রে মাকে আমাদের কাউন্সিলিং করতেই হবে। তার ওজন হাইট নেওয়ার পরে মাকে বলতে হবে যে না, আপনার বাচ্চা দেখেন ও যে খাওয়া খাইতেছে এটাই ওর জন্য যথেষ্ট।
আচ্ছা,
আরেকটা গ্রুপ হলো যে আপনি যখন অ্যানথ্রোপোমেট্রি করতে যাবেন তখন দেখবেন যে অনেক বাচ্চার ওজন কম। হ্যাঁ, একটা ছয় মাসের বাচ্চা যতটুকু ওয়েট হওয়ার কথা তার চেয়ে অনেক কম, বা দুই বছরের একটা বাচ্চা যতটুকু ওয়েট হওয়ার কথা সেটা কম।
হুম, জি,
তখন কিন্তু ওই জায়গাটাকে আমাদেরকে খুব আমলে নিতে হবে, আমলে নিয়ে বুঝতে হবে যে এই বাচ্চাটা কেন ওয়েটটা কম হইতেছে, তার হাইটটা কেন কম।
আচ্ছা,
সেটা হতে পারে এরকম যে সে যে খাওয়া খাইতেছে সেটা তার জন্য ইনঅ্যাডিকুয়েট। তো যদি এরকম মনে হয় যে ইনঅ্যাডিকুয়েট খাবার হইতেছে, তখন ওই ক্ষেত্রে আমাদেরকে এই এই তার যে ওই বয়সের জন্য যতটুকু ক্যালোরি খাওয়ার দরকার সেই ক্যালোরিটা অ্যাসেসমেন্ট করে আমাদেরকে ওই জায়গায় এনশিওর করতে হবে। সেকেন্ড হলো, যদি মনে হয় যে না এটাও ঠিক আছে, তাহলে তার ওয়েট কমতেছে, তাহলে আমাকে ধরে নিতে হবে যে তার কোনো ভিতরে কোনো অসুখ আছে। তো সেই সব অসুখের ভিতরে যেমন আমাদের দেশের খুব কমন যেগুলো থাকে, মনে করেন প্রসাবের ইনফেকশন থাকে, কখনো কখনো বুকের ইনফেকশন থাকে, কখনো কখনো টিবি থাকে, তো এই সব জায়গাগুলোকে তখন আমাদের একটু অ্যাড্রেস করতে হয়। তো প্রসাবের একটু পরীক্ষা করতে হয়, একটা বুকের কখনো কখনো এক্স রে করতে হয়, হ্যাঁ। এবং আমাদের দেশে যেহেতু একটা হাইপার এন্ডেমিক জোন টিউবারক্লোসিসের জন্য, তখন টিউবারক্লোসিসটাকেও আমাদেরকে পরীক্ষার মাধ্যমে এক্সক্লুড করতে হয়। এবং এইসব পরীক্ষা করতে গিয়ে যদি কোনো অসুখ ধরা পড়ে, ডেফিনেটলি আমরা চিকিৎসা দেব, পরে তাকে নিউট্রিশন দেবো এবং তার ওয়েট কিন্তু গেইন হবে। কিন্তু আমি দেখলাম যে তার এই এইগুলো কোনো অসুখেই নাই তার, তারপরেও কিন্তু ওয়েট কম আছে।
জি হুম
তাহলে সেই ক্ষেত্রে আমরা অনেকটাই নিশ্চিত হতে পারি যেটা অ্যাডিকুয়েট ফিডিং হইতেছে না। সেই ক্ষেত্রে আমাকে আমি ভালো যে আমি নিজে অ্যাডভাইস করে দিতে পারি, অথবা আমরা একজন নিউট্রিশনিস্টের কাছে রেফারও করে দিতে পারি। সে নিউট্রিশনিস্ট তাকে একটা সুন্দর একটা ডায়েট চার্ট করে দেবে প্রতিদিন কি কি।
জি সেক্ষেত্রে বাচ্চা যদি খেতে না চায়, এটা খুব কমন, তখন আসলে কি করা উচিত?
হ্যাঁ, না খেতে না চাওয়ার কারণটা হলো এটাই কিন্তু, যে আমি যদি দেখি তার ওয়েট হাইট ঠিক আছে, তাহলে মায়ের যে কমপ্লেন এটা ঠিক না।
আচ্ছা হুম আচ্ছা
আর একটা হলো যে তার মায়ের কমপ্লেন যদি ঠিক থাকে তারপরেও খাইতেছে না, তখন আমাদের ধরে নিতে হবে যে তার কোনো অসুখ আছে, ক্রনিক কোনো ইনফেকশন আছে। কারণ আপনি এটা ভালো করে জানেন যে একটা বাচ্চার শরীরে যদি ক্রনিক কোনো ইনফেকশন থাকে তাহলে কিন্তু তার নর্মাল অ্যাপিটাইট থাকবে না, এটা একটা।
জি জি থাকবে না, এক্স্যাক্টলি,
আর একটা হলো কখনো কখনো আমরা খুব বেশি করে কিছু আর্টিফিশিয়াল ফিডিংয়ের দিকে নজর দিই আর কি, হ্যাঁ ঝুঁকে পড়ি।
ঝুঁকে পড়ি। জি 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 জি
মনে করেন বিভিন্ন রকম হরলিক্স আছে, দুধ আছে, এগুলো কিন্তু খাওয়াইতে খাওয়াইতে একটা স্টেজে গিয়ে কি হয় যে সেরেলাক আছে, এগুলো কিন্তু অনেক অ্যাপিটাইট সেন্টারগুলোকে ইনহিবিট করে দেয়।
জি হুম জি জি
তো এই জন্য আমরা সাধারণত ওই যে ছয় মাস পর্যন্ত বুকের দুধ, তারপরে কমপ্লিমেন্টারি ফিডিং, ইন অ্যাডিশন এইসব অতিরিক্ত খাবারটার প্রতি ঝুঁকি আমাদের কমাইতে হবে। আমরা যদি ওই জায়গার দিকে অ্যাটেনশন দিতে পারি তাহলে ওই বাচ্চার অ্যাপিটাইট সেন্টারও ঠিক থাকবে এবং সে খাবে।
আচ্ছা। ডক্টর তোশিবা, আপনার কাছে আসি। শিশুদের মানসিক বৃদ্ধির একটা বিষয় কিন্তু আমরা প্রায়শই এটা চিন্তা করি যে বয়সের সাথে তার মানসিক বিকাশ হচ্ছে কিনা, এটা আসলে কীভাবে নিশ্চিত করা যায়? কারণ আমরা জানি শারীরিক বৃদ্ধির পাশাপাশি মানসিক বৃদ্ধিটা খুব জরুরি। আর ইদানিং সময় কিন্তু আমরা প্রায় দেখছি যে বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে বা মেয়ে, অনেকে দেখে ছোটো বাচ্চারা কিন্তু বুঝতে পারে না যে তারা আসলে সঠিকভাবে বেড়ে উঠছে কিনা। এই বিষয়ে আপনার মতামত কি?
শিশু সুস্থ আছে কিনা সেটা দেখার জন্য আমাদের দেখতে হবে প্রপার গ্রোথ এবং প্রপার ডেভেলপমেন্ট, অর্থাৎ বিকাশ। একটি শিশু সঠিকভাবে দৈর্ঘ্যে বাড়ছে এবং ওজনে বাড়ছে, কিন্তু সে বৃদ্ধিতে বাড়ছে, কিন্তু সে ডেভেলপমেন্টালি পিছিয়ে আছে কিনা সেটা দেখার জন্য আমরা জন্মের পর থেকেই শিশুকে খেয়াল করতে পারি। যদি দেড় মাসের একটি বাচ্চা সোশ্যাল স্মাইল করে, অর্থাৎ আমি তার সাথে ফেস টু ফেস যখন কন্ট্যাক্ট করব, দেড় মাসের একটি বাচ্চা সে কিন্তু সোশ্যাল স্মাইল দিবে।
দেড় মাস বছরের বাচ্চা,
এবং এই শিশুটা যদি দেখি কোনো একটি শব্দ করছে, সে মানে হঠাৎ করে কেঁপে উঠছে, তার মানে তার শ্রবণ শক্তি ঠিক আছে, এটাও কিন্তু বিকাশের একটি পার্ট। এবং আমরা যখন শিশুর সঙ্গে কথা বলছি এবং আমাদের মুখটা সরিয়ে ফেলছি, শিশু কিন্তু আমার মুখটা যেদিকে যাচ্ছে সেদিকে কিন্তু ফলো করছে। আমাকে প্রথমে ফিক্স করলো, আমার দিকে তাকালো, আমার মুখটা সরে গেল, সেও কিন্তু ফলো করলো। That means তার ভিশনও ঠিক আছে, তার দুইটা ইন্দ্রিয় ঠিক আছে। এবার আসি মোটর, অর্থাৎ তিন থেকে চার মাসের একটি শিশু যদি ঘাড় শক্ত করতে পারে, আমরা যদি তাকে খাড়া কোলে রাখতে পারি, তাহলে বলবো যে শিশুর এইটুক বয়স পর্যন্ত তার বিকাশ ঠিক আছে। পরবর্তীতে আমরা দেখি যে বাচ্চা যদি নয় মাস হয়ে যায়, হামাগুড়ি শিখেছে, নয় মাসে একটি শিশু কিন্তু ব্যাবলিং করতে পারে, অর্থাৎ কনসোনেন্ট যে লেটারগুলো আছে সেগুলো অনেকক্ষণ ধরে বলে, বাব্বা বা দাদ দাদা এগুলো, এবং শিশু কিন্তু ইমোশনাল সোশ্যালাইজেশনটা চলে আসে, অর্থাৎ তার সঙ্গে আমি যদি খুব স্ট্রংলি নো বলি, সে কিন্তু বুঝতে পারে তাকে ধমক দেওয়া হয়েছে, সে একটু ঠোঁটটা বাঁকিয়ে কেঁদে ফেলবে, ইমোশনাল ডেভেলপমেন্ট হয়ে গেল। এই শিশুটাই যখন এক থেকে দেড় বছর হবে, শিশুটা কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি হাঁটতে পারবে এবং শিশুটি এক শব্দে কথা বলা শিখবে, তার বডি পার্টস শো করতে পারবে বা তার পয়েন্টার অর্থাৎ ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে তার মনের ভাবটা প্রকাশ করতে পারবে যে এটা এটা চাই ওইটা চাই, মানে জাস্ট ইন্ডিকেট করলো, যদি কথা নাও বলে।
এটা দেড় বছর বয়স থেকে হওয়া শুরু করবে সাধারণত।
দেড় বছর বয়সের মধ্যে এই হলো নর্মালভাবে একটি শিশু বিকশিত হচ্ছে কিনা সেগুলো দেখার। এছাড়াও আমাদের অনেক আবেগীয় যে নিয়ন্ত্রণগুলো আছে সেগুলো কিন্তু দেড় বছরে বোঝা যায়। দুই থেকে তিন বছরের একটি শিশু কিন্তু মোটামুটি দুই শব্দের বাক্য বলা শিখে, স্টোরি শুনতে চায় এবং দেখা যায় যে সে পুতুল নিয়ে মেক বিলিভ প্লে খেলে, মানে পুতুলটাকে মনে হচ্ছে তার মা এবং সে বাচ্চাটাকে কোলে নিচ্ছে, আদর করছে, যত্ন করছে। এগুলোতেই আমরা বুঝতে পারি শিশুটি আসলে মানসিকভাবে সুস্থভাবে বেড়ে উঠছে।
তো এই সময়ে যদি তারা ঠিকমতো খেয়াল না করে অভিভাবকরা, পরবর্তী জটিলতা তৈরি হতেই পারে। আসলে কখন ডাক্তারের কাছে নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
জি, প্রতিটি বিষয়ে যদি খেয়াল করে যে আমার বাচ্চাটার বয়স এখন কত এবং সে এখন কি কি পারছে, বা কম্পেয়ার টু আদার চাইল্ড যদি চিন্তা করে, তাহলে কিন্তু খুব দ্রুতই পরামর্শ নিতে হবে যে কোনো পিডিয়াট্রিশিয়ানের, অর্থাৎ শিশু বিশেষজ্ঞ। যদি শিশু নিউরোলজিস্ট বা শিশু বিকাশ কেন্দ্রগুলোতে যায়, সারা Bangladesh এ তো এখন অ্যাভেলেবল সার্ভিস আছে, তাহলে কিন্তু আমরা যত দ্রুত শনাক্ত করতে পারবো, যত দ্রুত আমরা ইন্টারভেনশন এবং থেরাপি বা আমাদের কাউন্সিলিংগুলো শুরু করতে পারবো, তত দ্রুতই কিন্তু আমরা এই শিশুটাকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে পারবো। কারণ আমরা সবসময় বলি উইন্ডো অফ অপরচুনিটি হচ্ছে জন্মের গর্ভে ধারণ করার যে ভ্রূণ আছে ওই দিন থেকে মানে দুই বছর বয়স পর্যন্ত, অর্থাৎ golden thousand days of life.
দুই বছর।
একটি শিশু যেদিন কনসেপ্ট হলো একজন মা, সেই দিন থেকে যদি আমরা হিসাব করি তাহলেই কিন্তু দুই বছর বয়স পর্যন্ত শিশুটাকে যদি আমরা যত্নে রাখতে পারি, স্টিমুলেশনগুলো শুরু করতে পারি এবং তার রেড ফ্ল্যাগ সাইনগুলো যদি দেখতে পারি, তাহলে কিন্তু একটি শিশু শারীরিক এবং মানসিকভাবে সুস্থভাবে বেড়ে উঠতে পারবে।
প্রফেসর আতিয়ার রহমান, আপনার কাছে জানতে চাই আসলে শিশুদের রোগ প্রতিরোধের বিষয়টি। সবাই আমরা খুবই উদ্বিগ্ন থাকি যে আমাদের বাচ্চাকে সুস্থ রাখবো, এই সুস্থ রাখার পিছনে অনেক কিছু ভুলও করে ফেলি, অনেক কিছু দেখা যায় যে নিয়মের বাইরেও কিছু করে ফেলি। আসলে কিভাবে বা কি সঠিক নিয়ম পালন করলে বাচ্চাটিকে আমরা সুস্থ রাখতে পারি?
Prevention is better than cure.
অবশ্যই জি,
আমরা প্রিভেন্টিভ যে স্টেজটা আছে এগুলোকে আমরা খুব বেশি গুরুত্ব দিই এবং একটা বাচ্চা জন্মের সময় আমরা যদি দেখি যে তার বার্থ ওয়েট ঠিক আছে, হ্যাঁ, তারপরে যদি তার মা যদি সুস্থ থাকে, মা মার যদি কোনো ডায়াবেটিস না থাকে, কোনো প্রেশার না থাকে, তাহলে কিন্তু ওই মা একটা সুস্থ একটা বাচ্চার ডেলিভারি হয়। এখন সব বাচ্চা তো আর সুস্থ হবে না, কখনো কখনো দেখা যাবে কি কোনো কোনো বাচ্চা হয়তো একটু ওজন কম হলো বা তার কোনো জন্মগত সমস্যাও কোনো একটা কিছু হলো। তো সেই ক্ষেত্রে আমরা এই একটা বাচ্চা কনসিভ করার পরে অর্থাৎ অ্যান্টিন্যাটাল পিরিয়ড থেকে কিন্তু আমাদের অ্যাটেনশন দিতে হবে। এবং আমরা যখন অ্যান্টিন্যাটাল পিরিয়ড থেকে অ্যাটেনশন দিব তখন কিন্তু মার সব প্রবলেমগুলোকে যদি আমরা আইডেন্টিফাইড করতে পারি, যদি কিছু থাকে, এবং সে অনুযায়ী যদি আমরা ওইখানে ইন্টারভেন করতে পারি, তাহলে কিন্তু একটা সুস্থ বাচ্চা কিন্তু জন্ম হবে। এবং সুস্থ বাচ্চাটা জন্ম হওয়ার পরে যেমন আমরা বলতেছি যে breast feeding, exclusive breast feeding, আপনি আমি যদি একটা বাচ্চাকে ছয় মাস বুকের দুধ দেওয়ার মানে মাকে কাউন্সিলিং করে দিতে পারি, তাহলে কিন্তু এই ব্রেস্ট মিল্ক অনেকগুলো অসুখকে প্রিভেন্ট করে, প্রতিরোধ করে।
জি, প্রতিরোধ করতে পারে। জি জি
এর সাথে আছেন যে আপনি জানেন যে আমাদের দেশের ইপিআই, ইপিআই প্রোগ্রামটা কিন্তু ওয়ার্ল্ড সেরা।
জি
আমরা কিন্তু এই ইপিআই প্রোগ্রাম দিয়ে ইনফ্যান্ট ফাইভ নিউন্যাট সব মর্টালিটি রেটকে কিন্তু কমায় ফেলছি। তো এই মাকে এই সময় আমাদেরকে বলতে হবে যে আপনার বাচ্চাকে এই সরকারিভাবে আমরা কিন্তু অনেকগুলো সেন্টার আছে বিভিন্ন জায়গায় দেশের, সেখানে কিন্তু ছয় সপ্তাহ বয়স থেকে আমরা টিকাগুলো শুরু করে দিই। তো ওই ছয় সপ্তাহ থেকে কখনো কখনো কেউ কেউ জন্মের পরপরই বিসিজি ভ্যাকসিন এগুলো দিয়ে থাকে, সমস্যা নাই।
ছয় সপ্তাহ থেকে। জি
কিন্তু আমরা যদি ভ্যাকসিনেশন প্রোগ্রাম যেটা আছে এটাকে আমি যদি বাচ্চাকে এনলিস্টেড করে ফেলতে পারি এবং একই সাথে যদি ব্রেস্ট ফিডিংয়ের এনকারেজমেন্ট করতে পারি, কাউন্সিলিংটা করতে পারি, তাহলে কিন্তু আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বাচ্চারই কিন্তু ইমিউন স্ট্যাটাসও ভালো হবে এবং ওই ইপিআইয়ের ফলে যে সাতটা আটটা ডিজিজ আছে এগুলো কিন্তু আমরা প্রিভেনশন করতে পারি।
জি জি মানে টিকাটা আপনি খুব বেশি গুরুত্ব দিচ্ছেন যে যখন।
টিকাটা খুব বেশি গুরুত্বপূর্ণ এবং এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং।
জি,
একই সাথে আমাদেরকে আরও কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে একটা বাচ্চার ইমিউনিটিকে বাড়াইতে হবে। তো ইমিউনিটিকে যদি আমরা বাড়াইতে পারি তাহলে কিন্তু সে সহজে অনেক রোগ প্রতিরোধ কিন্তু ক্ষমতাকে প্রিভেন্ট করতে পারবে।
আপনাদের দুজনকেই অনেক ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন আমাদেরকে বাচ্চাদের বিষয়ে। প্রিয় দর্শক, শিশুরা হচ্ছে জাতির ভবিষ্যৎ। শিশু যদি সুস্থ থাকে আমরা ভালো থাকবো, পরিবারও ভালো থাকবে। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।